একটা বই যেটা আইনের মতো মানা হয়েছিল, আর সেই বইয়ের কারণে মারা গেল ৬০,০০০ নারী। ভাবুন তো, কেবল একটা বই। একটা সময় ছিল নারী হওয়াই ছিল অপরাধ, কারণ আপনি যোদ্ধা ছিলেন না, রোগ ছড়িয়েছেন তাও না, অপরাধ ছিল একটাই, আপনি নারী। আর এই অপরাধের বিচার হয়েছিল একটি বইয়ের পৃষ্ঠায় লেখা কথায়। সাল ১৪৮৬, এক ধর্মযাজক হেনরি ক্রেমার, তিনি লিখলেন একটি বই, নাম দিলেন malleus maleficarum, অর্থাৎ ডাইনিদের হাতুড়ি। সেখানে লেখা হলো, নারীরা শয়তানের দাসী, তারা সমাজকে নষ্ট করে, তাদের থামাতে হলে দিতে হবে শাস্তি। মানুষ বিশ্বাস করলো, চার্চ বিশ্বাস করলো, আদালত বিশ্বাস করলো, রাজারাও বিশ্বাস করলো, গ্রাম থেকে শহরে সবার কাছে বইটি হয়ে উঠল একটি আইন এবং শুরু হলো ভয়ঙ্কর শিকার, witch hunt. এক নারী ভেষজ দিয়ে ওষুধ বানাচ্ছেন, হঠাৎ করে তাকে ডাইনি বলা হলো। এক কিশোরী গান গাইছে, তাকে টেনে নিয়ে যাওয়া হলো আদালতে। একজন মা তার শিশুকে বাঁচাতে চাইছে, তবুও তাকে আগুনে ফেলে দেওয়া হলো। পরবর্তী ২০০ বছরে প্রায় ৬০,০০০ নারী মারা গেলেন। কারো অপরাধ ছিল চিকিৎসা করা, কারো অপরাধ ছিল সমাজের নিয়ম ভাঙা, আর কারো অপরাধ শুধু নারী হয়ে জন্মানো। ভাবুন, একটি বই যা লেখা হয়েছিল কালিয়ার কাগজে, সে বই হয়ে উঠল মৃত্যুর রায়। শব্দ যা মানুষকে শেখায়, সে শব্দই চিনে নিল হাজারো জীবন। একটি বই ৬০,০০০ নারীকে হত্যা করতে পারে, তাহলে একটি ভালো বই কত মানুষকে বাঁচাতে পারে?